হাসরের ময়দানে প্রত্যেক ব্যক্তিকে পুলসিরাত পার হওয়ার সময় সাতটি প্রশ্ন কেন করা হবে এই ভয়ঙ্কর পুলসিরাত পার হওয়ার সময় কোন কোন দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে উঠবে আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন পুলসিরাত পার হয়ে আমরা সেই গন্তব্যে পৌঁছাতে পারব যা আমাদের জন্য দুনিয়ায় সৎ ও ন্যায়নিষ্ঠ জীবনযাপনের প্রতিদান হিসাবে নির্ধারিত হয়েছে এই পরীক্ষা আমাদের জীবনে কখন আসবে তা জানার আগে আমাদের সেই দিনের বিষয়ে জানা জরুরি যেদিন আমাদের হিসাব নিকাশ শুরু হবে অর্থাৎ সেই দিন যেদিন কেয়ামতের সূচনা ঘটবে সেদিন চাঁদ ও সূর্য একত্রিত হতে শুরু করবে সেই দিনের ভয় আতঙ্ক মানুষের মধ্যে এতটাই প্রবল হবে যে তারা নিজেদের বাবা মা কে পর্যন্ত এমনকি নিজেদের সন্তানদেরকেও চিনতে ব্যর্থ হবে প্রত্যেক মানুষ হতবুদ্ধি হয়ে আতঙ্কে এদিক ওদিক ছোটাছুটি শুরু করবে সবাই চেষ্টা করবে কোনোভাবে এই শাস্তি থেকে বাঁচতে কিন্তু তখন আর কোনো উপায় থাকবে না কারো তাও বা কবুল করা হবে না কেউই সেই দিনের ভয়াবহতা থেকে রক্ষা পাবে না এটি সেই দিন হবে যেদিন সব জীবিতকে ধ্বংস করে দেওয়া হবে এটি হবে সিদ্ধান্তের দিন তবে শেষ দিন নয় বরং এটি হবে চিরস্থায়ী জীবনের প্রথম দিন যখন সেই দিন আসবে আল্লাহর হুকুমে সব প্রাণীর জীবন শেষ হয়ে যাবে শুধু মানুষই নয় বরং সমস্ত ফেরস্তাদের প্রাণও আল্লাহর আদেশে কব্জা করে নেওয়া হবে কেবলমাত্র আমাদের রবের সত্তাই স্থির থাক তবে এই নীরবতা চিরস্থায়ী হবে না কিছু সময় পর আল্লাহর নির্দেশে মৃত্যুর পর আবার জীবনদান করা হবে সেই মুহূর্তে ইসরাফিল সাল্লাম পুনরায় সিঙ্গাই ফু দিবেন তখন মানুষ পশুপাখি এবং সকল সৃষ্টিজীব এমনকি জিনপরীরাও পুনরায় জীবিত হয়ে উঠবে তারপর একসময় সবার হিসাব নিকাশ শুরু হবে আমাদের সকলের কাছে আমল প্রদান করা হবে যা আমাদের কৃতকর্মে পরিপূর্ণ থাকবে অর্থাৎ যে দুই ফেরেস্তা আমাদের ডান ও বা কাঁধে সর্বদা অবস্থান করেন তাদের কেরামিন কাতেবিন বলা হয় তারা আমাদের সমস্ত কর্ম লিপিবদ্ধ করছেন সেই লিপিবদ্ধ আমল নামায় আমাদের সামনে তুলে ধরা হবে এটা আমাদের সমস্ত কাজের পূর্ণ বিবরণ বহন করে এরপর আমাদের সৎকর্ম ও পাপের ওজন করা হবে আমাদের আমলের পরিমাণের পর আমাদের ফুলসিরাতের দিকে নিয়ে যাওয়া হবে এই সেতুর নিচেই থাকবে জাহান্নাম এটি পার হওয়া প্রত্যেকের জন্য সহজ হবে না এই পথ অতিক্রম করতে আমাদের সাতটি পথ অতিক্রম করতে হবে অর্থাৎ সাতটি ধাপ সবগুলো ধাপ পেরোনোর পরেই আমরা কেবল জান্নাত অথবা জাহান্নামে পৌঁছাতে পারবো কিন্তু যদি আমরা এই সেতু পার হতে না পারি তাহলে সাথে সাথে নিচে পড়ে যাব প্রিয় বন্ধুরা এই পুলসিরাতই হল সেই পথ যা আমাদের জান্নাতের দিকে ডেকে নিয়ে যায় জান্নাত সেই জায়গা যেখানে যেতে প্রত্যেক চায় যেখানে আল্লাহ আমাদের জন্য অসংখ্য নিয়ামত এবং আরামায়েশের ব্যবস্থা করে রেখেছেন আমরা আমাদের প্রিয়জনদের সঙ্গে সেখানে থাকতে পারবো কেবল এই পথ পার হয়ে আমরা জান্নাতে পৌঁছাতে পারবো এখন হয়তো আপনার মনে প্রশ্ন আসছে কিভাবে এই পুলসিরাত পার হওয়া সম্ভব প্রিয় বন্ধুরা আমাদের শেষ নবী হযরত মোহাম্মদ সাল্লু আলিয়া এই বিষয়ে আমাদের গভীর জ্ঞান এবং দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন ক্যামতের দিন এমন ভয়াবহ দিন হবে যে প্রতিটি মানুষ নিজেদের দুশ্চিন্তায় নিমগ্ন থাকবে কারো চোখে এতটুকু শক্তি থাকবে না অন্যকে যে দেখতে পারবে এমনকি সমস্ত নবীগণ কেবল নিজেদের নিয়েই ভাবতে ব্যস্ত থাকবেন তবে সেই মুহূর্তেও আমাদের হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম তার উন্মতির জন্য ক্ষমা প্রার্থনা করে দোয়া করতে থাকবেন পুলসিরাতের এই দীর্ঘপথে আমাদের সাতটি পর্যায়েও অতিক্রম করতে হবে এই সেতু পার হওয়ার সময় প্রত্যেকের গতি ভিন্ন ভিন্ন হবে কিছু আল্লাহর প্রিয় বান্দা এমন থাকবেন যারা চোখের পলক ফেলার আগেই এই পথ অতিক্রম করে ফেলবেন কেউ বিদ্যুতের গতিতে পার হতে পারবে কেউ বা বাতাসের চেয়েও দ্রুত এগিয়ে যাবেন আবার কেউ দ্রুতগামী ঘোরার মতো অতিক্রম করতে পারবেন এই সূক্ষ্মতম সেতুর উপর দিয়ে কেউ কেউ উটের গতিতেও চলতে পারবেন কেউ কেউ ধীর গতিতে হামাগুড়ি দিয়ে পার হতে হবে আবার অনেকেই এমন থাকবেন যারা এই পথ অতিক্রম করতে ব্যর্থ হবেন এবং সরাসরি নিচে জাহানবে যাবেন প্রিয় বন্ধুরা আমরা কিভাবে সেই সেতু পার করব তা নির্ভর করবে আমাদের রুহের পবিত্রতার উপর যারা পরহেজকার ও ইমানদার তাদের নূর এত বেশি উজ্জ্বল হবে যে জাহান্নামের আগুন পর্যন্ত তাদের দেখেই বলে উঠবে তোমরা দ্রুত এই পথ অতিক্রম করে এগিয়ে যাও এই ধরনের মানুষদের এই পথ পার হওয়ার সময় কোনো কষ্ট বা বিপদের সম্মুখীন হতে হবে না এখন চলুন জেনে নেই সেই সাতটি ধাপ পার হতে আমাদের কি কি প্রশ্ন করা হবে যেগুলো অতিক্রম করেই আমরা পুলসিরাত পার হতে পারব এই সাতটি ধাপে আমাদের জীবনের বিভিন্ন দিক নির্দেশনা সম্পর্কে প্রশ্ন করা হবে প্রথম ধাপ পুলসি রাতের প্রথম ধাপে আমাদের ইমান সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমাদের প্রশ্ন করা হবে দুনিয়ায় বসবাসের সময় আমরা কি সেই ইমান গ্রহণ করেছিলাম যা আমাদের অন্তরে প্রশান্তির জন্য ছিল আমরা কি সম্পূর্ণ আন্তরিকতা ও বিশ্বাসের সঙ্গে ইসলামকে গ্রহণ করেছিলাম যদি আমাদের ইমান আল্লাহ ফেরেস্তাগুন ও তার নবীদের প্রতি দৃঢ় হয় তাহলে আমরা এই ধাপ সহজেই অতিক্রম কর দ্বিতীয় ধাপ এরপর আমরা দ্বিতীয় ধাপে পৌঁছাবো যেখানে আমাদের নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের জিজ্ঞাসা করা হবে তোমরা কি সেই ইবাদত আদায় করেছিলে যা আল্লাহ তোমাদের ওপর দিনে পাঁচবার ফরজ করেছিলেন যদি আমরা আমাদের ফরজ নামাজ যথাযথভাবে আদায় করে থাকি তাহলে এই ধাপও আমরা পার হয়ে যাব এবং তৃতীয় ধাপের দিকে অগ্রসর হব তৃতীয় ধাপ এই ধাপে আমাদের জাকাত সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের জিজ্ঞাসা করা হবে আমরা কি আমাদের সম্পদ অভাবীদের মধ্যে ভাগ করে নিয়েছি যারা ন্যায়সঙ্গতভাবে তাদের সম্পদের হক আদায় করেছে তারা এই পথ সহজেই পার হতে পারবেন আর এরপরই আসবে চতুর্থ ধাপ পুলসিরাতের চতুর্থ ধাপে আমাদের সিয়াম সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের জিজ্ঞাসা করা হবে যে রোজাগুলো আল্লাহ তোমাদের উপর ফরজ করে রেখেছেন সেইগুলো কি তোমরা রেখেছ যদি আমরা আল্লাহর নির্দেশনা অনুযায়ী আমাদের সিয়াম পালন করে থাকি তাহলে আমরা জান্নাতের আরো কাছাকাছি পৌঁছে যাব এরপর আসবে পঞ্চম পঞ্চম ধাপ ফুলসিরাতের ধাপে আমাদের হজ সম্পর্কে প্রশ্ন করা হবে আমাদের জিজ্ঞাসা করা হবে যদি আল্লাহ তোমাদের সম্পদ ও সমর্থ দান করে থাকেন তাহলে কি তোমরা হজের ফরজ আদায় করেছ যদি আমরা এই ফরজ যথাযথভাবে আদায় করে থাকি তাহলে আমরা ষষ্ঠ ধাপের দিকে এগিয়ে যাব ষষ্ঠ ধাপ এই ধাপে আমাদের মাতা পিতা ও আত্মীয় স্বজনের সঙ্গে আচরণ সম্পর্কে প্রশ্ন করা হবে প্রিয় বন্ধুরা যখনই আপনারা আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করবেন তখন তাদের প্রতি মনোযোগ দিন এবং শ্রদ্ধার সঙ্গে কথা বলুন যদি কেউ চান যে তার রিজিক বৃদ্ধি পাক জীবনে বরকতা সুখ এবং আয়ু দীর্ঘ হোক তাহলে তার উচিত আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা যেসব আত্মীয়তার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে তাদের সঙ্গে নিজে গিয়ে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পর্ক পুনরুদ্ধার করা উচিত এমনকি যদিও ভুল তার থাকে তবুও তার সাথে ক্ষমা চেয়ে সম্পর্ক ঠিক করার চেষ্টা করা উচিত কিন্তু কোনোভাবে আত্মীয়তার বন্ধন ছিন্ন করা উচিত নয় যদি কেউ তার পিতা প্রতি বাধ্য ও শ্রদ্ধাশীল হয় তাহলে এই ধাপেও খুব সহজেই পার হতে পারবে এবং জান্নাতের এক ধাপ আগে শেষ ধাপে পৌঁছে যাবে সপ্তম ধাপ যদি আমরা এই ছয়টির সফলভাবে অতিক্রম করতে পারি তাহলে শেষ ধাপে হিসাব পার হতে কোনো পারব এবং সেখানে আমাদের সাল আলিয়া সাল্লাম জান্নাতের দরজায় আমাদের জন্য অপেক্ষা করবেন এই সাতটি ধাপের মধ্যে অনেক কিছুই আমরা সহজে পালন করতে পারি কিন্তু সবচেয়ে কঠিন কাজ হলো পরিবার ও আত্মীয়তার সঙ্গে সম্পর্ক বজায় রাখা তাই আসুন আজ থেকে আমাদের সম্পর্ক পুনরুদ্ধারের সংকল্প করি যেন আমরা আল্লাহর রহমতে সহজেই সিরাত সেতু পার করতে পারি আল্লাহ আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন এবং এবং পুলসিরাত সেতু পার হওয়ার সময় সহজ করে দিক আমিন